সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আমি ভাবি যে প্রার্থনার মধ্যে চলে যাব, প্রার্থনা সভাতে চলে যাব, ওখানে গিয়ে বসবো, আমার প্রার্থনা উত্তর হবে। বা আমি মণ্ডলীতে যাব, মণ্ডলীতে যাওয়ার পর কাউকে বলে দেবো আমার এই প্রার্থনা আছে, সেই ব্যক্তি আমার নাম ধরে প্রার্থনা করবে, ব্যাস আমার সব প্রার্থনা উত্তর হবে। ওই রকম হয় না বাস্তবিক। আমাকে প্রার্থনার মধ্যে বসতে হবে, প্লাস প্রার্থনা করতে হবে নিজেকে, নাম্বার ওয়ান, সেই জায়গা করতে হবে আমাকে, তাই না? তারপর পবিত্র বচন, বাক্য, বাইবেল পড়তে হবে। তারপর কি, ঈশ্বরকে প্রেম করতে হবে। ঈশ্বরকে মধ্যে আমাকে পিতার মধ্যে সম্পর্ক তৈরি করতে হবে। ঈশ্বরকে তখন আর ঈশ্বর বলবো না, তখন আমি আমার পিতা বা বাবা বলা শুরু করব, তাই না? সেই গভীর সম্পর্ক গড়বার পর তারপর ঈশ্বরের প্রতি সেই আদর ভালোবাসা, তারপর আমার প্রার্থনা, সব কিছুর মধ্যে তারপর আমি তাকে ভালোবাসা শুরু করব। সব কিছুর মধ্যে তার আজ্ঞা বহকারী হব, আজ্ঞা মেনে চলব এবং শাস্ত্রলিপি যেইভাবে বলে সেইভাবে আমি চলা শুরু করব। প্রথম প্রথম আমি তাকে বলছি যে তুমি আমার জন্য প্রার্থনা করো, বা ওকে বলছি তুমি আমার জন্য প্রার্থনা করো, ভালো। কিন্তু আস্তে আস্তে আমাকেও সেই জায়গা করতে হবে। সেই জায়গা যদি না করি তাহলে সময় সন্নিকট। তো সুতরাং আমাকে সেই গভীরতার মধ্যে যেতে হবে, প্রভুর মধ্যে তাকে ভালোবাসতে হবে, তাকে প্রথমে রাখতে হবে, তার বাক্য, তার বচন সব কিছুর মধ্যে তাকে প্রাধান্যতা দিয়ে তাকে মেনে চলতে হবে। তার মানে আরেকটা ভাষায় বলি, খ্রিস্ট যিশুকে আমার নিজের জীবনে মন, আত্মা, প্রাণের মধ্যে পরিধান করতে হবে। যত পর্যন্ত খ্রিস্ট যিশুকে আমি পরিধান না করছি, বিশ্বাস করুন আমি এখনও তার সন্তান বা সন্ততি হয়ে উঠতে পারিনি। এইটা আমার নিজের ভুল ধারণা যে আমি তার সন্তান হয়েছি। না, বাস্তবিক আমি তার সন্তান হইনি, আমি এখনও সন্তান থেকে অনেক দূরে রয়েছি। আমি যদিও প্রার্থনা সভাতে গিয়ে বসি, আমি যদিও তাকে বলি আমার জন্য প্রার্থনা করবে, বা যদুকে বলি প্রার্থনা করতে, বা মধুকে বলি প্রার্থনা করতে, আমি এখনও তার সন্তান হয়ে উঠতে পারিনি। কবে উঠতে পারবো জানি না। যেই দিন পিতার সাথে, বাবার সাথে সম্পর্ক গড়ে তুলব, সেই দিন আমি তার সন্তান বা সন্ততি হয়ে উঠতে পারবো। প্লাস তাকে প্রথমে রাখতে হবে, প্লাস তার মধ্যে আমাকে জীবিত থাকতে হবে। তার বচন বাক্য নিয়ে আলোচনা এবং প্রথমে রেখে তার ভজনা কীর্তন করে আমাকে চলতে হবে। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে ঈশ্বরের সত্যের বাক্য যখনই আপনাদের কাছে পৌঁছে যাবেন, আপনারা শুনবার পর সেইটার মধ্যে প্রভুর মধ্যে গেঁথে উঠতে পারবেন। আসুন প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রভু, যারা যারা এখনও তোমায় জানেনি, তোমার কাছে আসতে চায়, বা যারা প্রার্থনা নিবেদন দিচ্ছে কিন্তু এখনও প্রভু গো তোমার থেকে অনেক দূরে, তাদেরকে তুমি আশীর্বাদ করো, তারা যেন তোমাকে জানতে পারে, তোমাকে প্রেম ভালোবাসা দিয়ে প্রভু গো তোমার সন্তান সন্ততি হতে পারে। যিশুর নামে আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.